মিষ্টি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি রান্না করতে যাচ্ছি পেঁপের ডাল। আর পেঁপে অনেকেই আমরা খেতে চাই না, বড়রা কি ছোটরা অনেকেই পছন্দ করি না, কিন্তু এইভাবে যদি আমরা পেঁপে রান্না করি ডাল দিয়ে, সবাই কিন্তু আনন্দ সহকারে খাবো। আর বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না যে তারা পেঁপে খাচ্ছে, বা যারা নিরামিষই খান তারাও পেঁপে দিয়ে এইভাবে যদি মুগের ডাল রান্না করেন আনন্দ করে খেতে পারবেন। তা আসুন, কি পেঁপে দিয়ে ডাল করার জন্য, মুগের ডাল করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা আপনাদের দেখাই। এখানে নিয়েছি পেঁপে, মুগের ডাল, জিরে, আদা আদা বাটা, নুন, হলুদ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর তেজপাতা। এই মুগের ডালটাকে আমি একটু কাঠখোলাতে ভেজে নেব, কারণ কাঠখোলায় মুগের ডাল ভাজলে তার স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। আমরা তেল ব্যবহার করবো না, এই মুগের ডালটাকে আমি কাঠখোলায় ভাজবো। কড়া গরম হয়ে গেছে, এবার ডালটাকে দিয়ে দেবো। আমি কিন্তু ডালটাকে ধুইনি, আমি ভেজে কাঠখোলায় ভেজে তারপরে কিন্তু ডালটাকে ধোবো। ডালটা যখন একটু লালচে লালচে হয়ে আসবে তখন আমরা এই ডালটাকে নামিয়ে নেব। ডাল কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে, লালচে লালচে দেখুন। এবার ডালটাকে আমি নামাবো, নামিয়ে দু তিনবার ডালটাকে ভালো করে ধুয়ে কুকারের মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি। এবার মধ্যে ডালটাকে দিয়ে দেবো। ডালটা কিন্তু আমি দুবার ধুয়ে নিয়েছি পরিষ্কার জলে। এবার পেঁপেটাকেও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু নুন আর হলুদ গুঁড়ো। এবারে কুকারের মুখ বন্ধ করে আমি দু তিনটে সিটি মেরে দেবো, দিলে পেঁপেও আমার সেদ্ধ হয়ে যাবে, ডালও কিন্তু একদম সেদ্ধ
পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর পেঁপেও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু কুকারে তিনটে সিটি মেরে নিয়েছি। এবার আমি ডালটা ফোড়ন
ফোড়নে দিয়ে দেবো আমি একটু সরিষার তেল ফোড়ন দেওয়ার জন্যে। এবার দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দেবো আদা। তেলের জন্য আদা দিলে একটু তেল ছিটকায়, তার জন্য একটু নুন দিয়ে দেবো আদার মধ্যে, তেলটা কম ছিটকায়। শুকনো লঙ্কা,
জিরে, ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ আসছে। এবার আমি ডালটাকে এর মধ্যে ঢেলে দেবো। ডাল সেদ্ধ হওয়ার সময় আমি নুন আর হলুদ ব্যবহার করেছি, তাই আমি এতে আর নুন হলুদ দেবো না। কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার ডাল আমি নামিয়ে নেব। মুগের ডাল আমার ফুটতে শুরু করেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। মুগের ডাল যেহেতু, তার মধ্যে আমি একটু দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে মুগের ডালের স্বাদ খুব সুন্দর লাগে। আর এখানে ব্যবহার করব একটু ঘি। আর এই পাঁচ মিশালি মশলা আছে, এটা আমি নিজে পাঁচ মিশালি মশলা এটা আমি নিজে তৈরি করেছি। এর মধ্যে জিরে, মৌরি, মোটা মৌরি, চন্দনী, লঙ্কার গুঁড়ো, তেজপাতা অনেক রকম দিয়ে পাঁচ রকম মশলা করেছি। এই মশলাটা আমি এর মধ্যে ছড়িয়ে দেবো। ডাল কিন্তু পুরোপুরি রেডি। এইভাবে ডাল রান্না করে দেখবেন ডালের টেস্ট খুব সুন্দর লাগে। আর এইরকম রান্না করলে বাচ্চা বড় সবাই আনন্দ সহকারে আমরা খাবো, বুঝতেই পারবো না এটা পেঁপে খাচ্ছি।